ডোমকল থানায় কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে বিভিন্ন প্রলোভন দেখিয়ে একাধিকবার সহবাসের অভিযোগ এনে মামলা দায়ের করলেন এক মহিলা। আমরা দেখব ওই মহিলা কি বলেছেন।
বিষয়টা বলতে আমার সঙ্গে মানে প্রথমে ফোনে আলাপ হয়। ফোনে আলাপ হওয়ার পরে আমার সঙ্গে কিছুদিন কথা বলতে বলতে আমি প্রথমে রাজি হই না ওর সঙ্গে। ও আমাকে বলে আমি সিভিক, এ বলে আমাকে অনেক কিছু দিব, মানে প্রলোভন দেখায়, দেখিয়ে আমার সঙ্গে মানে মাঝে মাঝে ফোন করে ই করে, তারপরে বলতে বলতে আমার সঙ্গে একটা মানে শারীরিক সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক তৈরি হওয়ার পরে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দেয়। তারপরে মানে বলে যে আমি সিভিক, অনেক টাকা ই করি, আমার কোনো বউ ছেলে নাই, আমি তোমাকে নিয়ে মানে সংসার করতে চাই। তাই বলে আমার কাছ থেকে কিছু টাকা এবং সোনার মালা, আংটি এবং নব্বই হাজার টাকা আমার কাছ থেকে ও নিয়ে নেয়। নেওয়ার পরে তারপরে ও একের পর এক আমার বাড়িতে যাতায়াত করে, সম্পর্ক করে, শারীরিক সম্পর্ক করে, অনেক কিছু লোভ দেখায়। লোভ দেখানোর পরেও মানে ও এমন কিছু করে আমার সঙ্গে, তারপরে আমার সঙ্গে এগুলো না এখন ও অস্বীকার করছে, কোনো কিছু মানে স্বীকার করতেই চাইছে না। তারপরে ও এরকম করতে করতে আমার কিছু খারাপ ছবি কখন আমার না জানতে আমাকে না বলে ও কীভাবে ও আমার ছবি ও তুলে নেগেটিভ ছবি তুলে নিয়েছে। ছবি ভাইরাল করার পরে আমি মৃত্যুর দিকে একবার এগিয়ে যাই আমি। তারপরে আমার যেখানে আত্মীয় স্বজন, গ্রামবাসী, কেরালা, যেখানে যে যেখানে আছে সেখানে সব জায়গাতেই আমার এই নেগেটিভ ছবি চলে গেছে। আমার সব জায়গাতেই অশান্তি, কোথাও শান্তি নেই। আমাকে স্বামীর বাড়ি থেকে মারধর করে বের করে দিয়েছে ওর জন্যে, ওর কারণে আমার বোনের ঘরে অশান্তি, আমার মেয়েকে ভাত দিচ্ছে না, ছেলের বউকে আসতে দিচ্ছে না, আমার আর এক মেয়ের বাড়িতে অশান্তি, আমার সব জায়গাতেই অশান্তি, কেউ কোথায় শান্তিতে নাই ওর জন্যে। আমি কি করব এখন ভেবে পাচ্ছি না। আমি এ কারণে ডোমকল থানায় অভিযোগ জানাই এবং এসপি অফিস দিয়ে যাই, কিন্তু থানার পুলিশ বলে থানার পুলিশ আইসি এবং ডোমকল থানার পুলিশ ওর এগেনস্টে কিছুই করছে না।